সুপ্রভাত। রোজকার মতন আজকেও প্রকৃতির কাছে এসেছি, প্রকৃতির কোলে, যেন আমি কিছু ইতিবাচক বিচারকে সংগ্রহ করতে পারি। তাই প্রকৃতির কাছে আসলাম এই জিজ্ঞাসা নিয়ে, হে প্রকৃতি, আমি কি করে সাফল্যকে গ্রহণ করতে পারি, আমার মার্গদর্শন করুন, যেন আমার কাছে একটা সফল পরিণাম আমি পেতে পারি। সেই রোজকার মতন প্রকৃতি হাসলেন আর বললেন, হে মানুষ, সফল পরিণাম নির্ভর করে সাফল্য শুরুর উপরে। তাই ওই মানুষরা যারা সাফল্যকে অর্জন করে, তারা কখনো ওনার ধ্যানটা শুরুর দিকে না রেখে সব সময় ওনার ধ্যানটা পরিণামের দিকে না রেখে শুরুর উপরে রাখেন। কেন আপনি যখন কোনো জিনিসটাকে ভালোভাবে গুছিয়ে শুরু করতে পারেন, তখন আপনার সাফল্যটা অবশ্যম্ভাবী হয়ে যায়। যখন আপনার শুরুটা হয় যোজনাবদ্ধ রূপে, ইতিবাচকতাকে সঙ্গ নিয়ে, আত্মবিশ্বাস আর ওর পিছনে মনোভাব যদি কল্যাণমূলক থাকে, তাহলে আপনার সাফল্যের রাস্তায় যতই বাধা থাকুক না কেন, আপনি এক না একদিন ওই সাফল্যটাকে অবশ্যম্ভাবী অর্জন করতে পারবেন। তাই হে মানুষ, আপনার ধ্যানটা পরিণাম থেকে সরিয়ে শুরুর দিকে আনুন, ভালো যোজনা বানান, ভালোভাবে শুরু করুন, আর আপনি দেখবেন সাফল্য একদিন আপনার বরণ করবে। আর রোজকার মতন এইভাবে ইতিবাচক বিচারের জন্য চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।